আজকে এসছি আমরা ঘুরতে, বিকালের ঘোরাঘুরি। আচ্ছা, তো এই টাইমে আসলে ইয়ে দেখা যায়, ওই ইংরেজরা আসে যে ঘুরতে, ওদেরকে ভালো দেখা যায়। ব্রিজটা দারুণ লাগে, ওই যে ওরা যাচ্ছে। আসলে বিকালবেলা এই এগারো ফাটটা দারুণ লাগে দেখতে, অসম্ভব সুন্দর লাগে, দেখেই থাকতে ইচ্ছে করে। আর এখানে পর্যন্ত জল থাকে আজকে অনেক নিচে, এই টাইমে মনে হয় বেশিরভাগ নিচেই থাকে। প্রভু কি বোটে চড়বেন?
সেভেন সিক্স এর পরে নাইন কত?
কি যায়?
ওই নাম্বারটা,
হ্যাঁ,
ওই বড় ফিশিং এর নাম্বার ডাবল সেভেন।
ও দাঁড়ান, আমি ভালো করে দেখতে পাচ্ছি না, এটা অনেক ছোট। নাম্বারটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না তো। দাদা এটা আরবিতে লেখা আছে। এই বড়শি দিয়ে মার মাছ ধরছে এখানে, বড়শি এভাবেই ফেলে বেশিরভাগ। এই যে এই আচ্ছা, উনি একদম কাছে কাছের থেকে ধরছে যে, মনে হয় ছোট মাছ ধরছে উনি। এই গেটটা হচ্ছে ওই ঈদের সময় বেশি চলে আর কি, এখানে বোটে চড়ে সবাই। ওরে কি সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে, চলে গেল বোট একটা ছেড়ে দিচ্ছে।
অতিথি পাখির মেলা এখানে শীতকালে হলে প্রচুর অতিথি পাখি আসে। আর এগুলো উড়ে যে এত সুন্দর সুন্দর করে লাইনে লাইনে। উফ, ওই সাইডে গেলে গেলে তো অনেক অতিথি পাখি দেখবো। এই যে এই যে এই যে কতগুলো বসে আছে। উফ, ওইদিকে গেলে তো দারুণ লাগতো। অনেক কবার চড়া হয়েছে এখানে বোটে, না চড়লে সমস্যা নাই, চড়লে সমস্যা নেই, চড়লে তো ভালোই লাগবে। অনেক কবার চড়া হয়েছে, দিনে রাতেও চড়েছি দুই দিন। এখানে সাগর অসম্ভব পরিষ্কার, কি বলবো, এত পরিষ্কার যে এখানে তাও বোট চলছে সেজন্য নিচে এর বালুগুলো আর কি দেখা যাচ্ছে না ওরকম, একদম নিচে। ওই ওদিকে মিনার আছে না, মিনারের ওইদিকে একদম ফ্রেশ, কাকে বলে, নিচে যে কত রকমের মাছ এই সেই সব কিছু দেখা যায়, এত সুন্দর লাগে। আসলে আরব সাগর অসম্ভব পরিষ্কার, কিন্তু আমাদের দেশের সাগর তো একদম কি বলবো, অসম্ভব ময়লা সাগর, আমাদের দেশের সাগর। আচ্ছা, ওরা বোটে করে, মানে ছোট বোটে করে ওই বড় বোটে উঠতে যাচ্ছে যে, মানে আমি মনে করছি ছোট বোটে করে ঘুরতে যাচ্ছে না, ওরা বড় বোটে উঠতে আর কি ছোট বোটটা করে গেল। আমাদের আসলে সময় সুযোগে হচ্ছে না ওই বড় বোটে করে চড়ার, খুব ইচ্ছে একদিন, একদিন চড়বো অবশ্যই। এই পাখি উঠছে, অতিথি পাখি। চলেন অতিথি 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 পাখি দেখে আসি আমরা। এখানে সাগর পাড়ে কি সুন্দর বসার জায়গা আছে। এই উফ, পাখিগুলো দারুণ সুন্দর লাগছে। আর এই পাখিটা দেখেন, পাখিটা কিউটের ডিব্বা মনে হয়, ওই ইয়ে কোন দেশের মানুষ, ওই ফিলিপানি না, না ফিলিপানি না, এখন মুখ দিয়ে আসতেছে না। এই যে পাখির জাক, এখান থেকে ভালো করে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, তাও দেখুন এই যে এগুলো সব পাখি বসে বসে আছে। এত সুন্দর লাগতো ওখানে যেতে পারলে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই বলবেন। আমরা তো আসি প্রায় সময়, দিনে বেশি আসা হয় না, রাত্রিবেলা বেশি আসা হয়, বেশিরভাগ সময় রাত্রিবেলা আসা হয়। তো কেমন লাগছে বলবেন। দুই রকমের খেজুর গাছ, একটা হচ্ছে আর্টিফিশিয়াল আর একটা হচ্ছে অরিজিনাল। এখানে আবার খেজুর গাছ, এত ছোট খেজুর গাছে ইয়ে চলে আসছে, কি ফুল চলে এসছে, দেখুন কি সুন্দর লাগছে তাই না ফুলগুলো। ও বেঁধেও দিয়েছে, কি সুন্দর করে বেঁধে দিয়েছে, কারণ কেউ যদি ছিঁড়ে ফেলে সেজন্য। আর কি বলবো, এখানে তো বাতাসে ছিঁড়ে যাবে, এমন বাতাস যে অসম্ভব সুন্দর লাগছে খেজুর গাছটা। এত নিচে সবাই খেতে পারবে, ছোট বাচ্চাদের সমস্যা হবে না। কিরে প্রমি, তো ওরা বসে বসে চা কফি বা ইয়ে খাচ্ছে ওমানিরা।
তো বন্ধুরা আমাদের কথা হচ্ছে এখন আমরা বোটে উঠবো। ও সেই সুন্দর লাগে, উল্টো দিক থেকে ইয়ে অন্ধকার আসছে। তো আজকে বেশিরভাগই হলুদ পরে আসছে। আমি আমি হলুদ নয়, আমি অন্য কালার হয়ে গেছে আমার। হলুদ একখানা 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 আছে। আ ওকে টাটা।